আজকে একটু বেরিয়েছিলাম। সবাই একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাও লাইভে। আজকে একটু দেরি করে চলে আসলাম সবার সাথে আড্ডা দিতে, একটু দেরি হয়ে গেল। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হও যারা যারা একটু আছো। দুনিয়া ছোটি লাগতি হ্যায়। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হও, সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও। हम तो प्रेमी छत के ऊपर गली गली में शोर। তো এখনো কাউকে দেখতে পাচ্ছি না, একটু অপেক্ষা করি সবার জন্য। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হও, সবাই একটু ঝটাপট করে যুক্ত হও। मेरे भीगी भीगी सी पलकों पे। হ্যালো গোবিন্দা বর্মন, কেমন আছো বলো? একদম একদম আসতে পারো। আমি সবে মাত্র লাইভে আসলাম, সবে 2 মিনিট হয়েছে লাইভে এসে, 2 মিনিট 41 সেকেন্ড। যাই হোক, কেমন আছো বলো? আজকে আমি একটু বেরিয়েছিলাম বান্ধবীদের সাথে ঘুরতে, তো ঘুরতে বেরিয়ে চলে এসেছি। এই আসলাম, একটু দেরি হয়ে গেল তো ওই জন্য লাইভে। আজকে একটু দিদিদের সাথে বেরিয়েছিলাম এই আর কি, বুঝেছো?
কেমন আছো বলো? Thank you so much. অপেক্ষায় ছিলাম কখন। ও, কারণ একটু বেরিয়েছিলাম, একটু আড্ডা দিয়েছি সবাই মিলে, দিদিরা আমরা সবাই মিলে একটু আড্ডা দিই। আমরা রোজ সন্ধ্যাবেলা আমাদের এখানে একটা জায়গা আছে ফার্ম, তো ওখানে আমরা গিয়ে সবাই মিলে আড্ডা দিই। তো ওখানে আড্ডা দিচ্ছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যারা যারা একটু ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো, কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো। সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, যারা যারা একটু ওয়াচিং এ আছো সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, যারা যারা একটু ওয়াচিং এ আছো সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো। আমি ভালো আছি বন্ধু, তুমি ভালো আছো নি? ভালো একদম, আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলে লাইভে চলে এসেছি সবার সাথে আড্ডা দিতে। ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। সারাদিন বাড়িতে ভালো লাগছিল না, তো ওর জন্য সব দিদিরা মিলে আমরা সবাই একটু বেরিয়েছিলাম আর কি। যারা যারা একটু ওয়াচিংয়ে আছে সবাই একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছে, অনেকে ওয়াচিংয়ে আছে, তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো। নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধু আজকে বাঙালি মনে হচ্ছে তোমাকে, কেন? আমার কি অন্যরকম মনে হয় সবসময়? आदित्य, हाय आदित्य, हेलो, आप कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो बताओ, कहाँ से हो आप? আমার কি মানে বাঙালি মনে হয় না তো কি মনে হয় বলো তো, আমি বুঝতে পারছি না। আমি তো বাঙালি, তাই আমাকে বাঙালি তো মনে হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, যারা যারা একটু ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, কাহা মানে কোথা থেকে আছে সবাই। आदित्य आप कहाँ से हो बताओ। मैं मध्य प्रदेश से हूँ। Okay okay, thank you so much इतना दूर से लाइव देखने के लिए, thank you. आप कहाँ से हो? मैं कलकत्ता वेस्ट बंगाल कैनिंग से हूँ। Indian troll shorts, Indian trolls edit, hi hello hi, कैसे हो आप बताओ। आपने आज क्या क्या लंच में? <laughs> आज लंच में बहुत कुछ हुआ। ओके, ऑल टाइम है, बट कोलकाता बहुत ब्यूटीफुल स्कूटी है, একদম একদম কলকাতা বহুত সুন্দর। বন্ধু এভাবে সিঁদুর দেবে তাতে স্বামী, হায় রাম, কি শুনলাম, হয়তো হবে আমি জানি না, বাট আমি এসব কিছুতে বিশ্বস্ত নই, কারণ আমি এমনিই আমার মন যেটা বলে সেটাই থেকে আমি বিশ্বস্ত। যে সিঁদুর পরলে হবে, শাঁখা পরলে হবে, এইগুলো আমার বিশ্বাস না, কারণ মানুষের মনটা সব থেকে বড়, ঠিক আছে। मैं आज चिकन बनाया बनाने की ट्राई कर रहा, पर मैं बनाना नहीं पाई। क्यों? आप ट्राई करो, हो जाएगी। ओके। क्या आपको चिकन अच्छा लगता है? यस, चिकन तो अच्छा लगता है। मैं बंगाली हूँ ना, इसीलिए मुझे तो अच्छा लगेगा चिकन। एक्चुअली मैं आज गया था मार्केट चिकन लेने के लिए, पर मैं मार्केट से चिकन नहीं ले पाए। ओ, तो आप चिकन बनाओ अच्छा तरीके से, ओके, हो जाएंगे। यूट्यूब है ना, आप सर्च करके देखो, सब कुछ है। इसीलिए मैं आज चिकन नहीं बनाना। ओ <laughs> আচ্ছা, अभी पता चला। সত্যি বলছি, বাঙালি মনে হয় আমার কাছে, তাই আমি বাঙালি তো, তাই আমাকে তো বাঙালি মনে হবে। তা আমাকে কি মনে হবে অন্য জায়গা থেকে আমি এসেছি বলো? আমি তো বাঙালি, খাঁটি বাঙালি। मैं होटल में रहते हूँ, मैं स्टूडेंट हूँ कॉलेज में। ओ अच्छा अच्छा, वाओ, ভেরি নাইস। বন্ধু, তোমার কথা এত সুন্দর লাগে কেন? অবশ্যই, <laughs> কেন জানি না, যার কাছে যার মন সুন্দর তার কাছে সব কিছুই সুন্দর লাগবে, ঠিক আছে? मैं आपको सब्सक्राइब कर दिया। Thank you so much Aditya, thank you so much. आपका नाम बहुत अच्छा है। লিপস্টিক কালারটা, ও আচ্ছা, আজকে ড্রেসের কালার হয়নি, বাট একটু উল্টো পাল্টা হয়ে আছে, তো যাই হোক, এর সাথে একটা ম্যাচ করে অনেকটা। হোটেল নেই, হোস্টেল। ও আচ্ছা আচ্ছা, হোস্টেল হোস্টেল। आप स्टूडेंट हो ना, इसीलिए। Okay okay. क्या आपने पहले कभी चिकन खरीदा है मार्केट से? नहीं, मैं कभी नहीं, मैं सब मार्केट में नहीं चिकन लिया, क्योंकि मेरा हस्बैंड है और घर पर जितना भी लोग है वो सब जाते हैं मार्केट पे, मैं नहीं, कभी नहीं गई मार्केट। বন্ধু, এভাবে এভাবে হাসি খুশি থাকো এই কামনা করি। একদম, তুমিও হাসি খুশি থেকো, ঠিক আছে? এইভাবে সবাই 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 যেন এইভাবে ভালো থাকে সেটাই চাই সব সময়। আচ্ছা, নতুন নতুন যারা একটু আছো, অনেকে ওয়াচিংয়ে আছো, তোমরা একটু কমেন্ট করো। যারা যারা একটু ওয়াচিংয়ে আছো সবাই কমেন্ট করো, কোথা থেকে সবাই দেখছো একটু কমেন্ট করো। আসলে খুব ভালো লাগে বন্ধু, কারণ আমার বন্ধু হাসি দিচ্ছে। আমি তো হাসি, আমি অল টাইমই হাসতে থাকি। আমি তো অল টাইমই হাসতে থাকি, আর কি বলবো। আমি অল টাইমে হাসতে থাকি, আর আমার নাম ডাক নামও হাসি, মানে আমার ডাকে সবাই হাসি বলে।
যাই হোক, সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, যারা যারা একটু আছো। সবাই কোথায় গেলে গো তোমরা? আজকে কি ঘুমিয়ে পড়েছো নাকি বুঝতে পারছি না। বন্ধু, আমার আগে থেকে সাহস বেড়ে গেছে, কারণ আমার ছোট ও নো প্রবলেম, সবাই মানুষ, কারোর দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ডরকে আগে জিতে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? সবাই আমরা মানুষ, এটাই আমাদের পরিচয়, তাই ভয় পাওয়ার দরকার নেই। আর ভয় কেন পাবে? আজকাল না মানুষও পুলিশের দেখেও ভয় পায় না, আর কোনো কিছু দেখেই ভয় পায় না। টোটালি মানুষ কোনো কিছু দেখে আজকাল ভয় পায় না। এত ভয় পেলে চলবে বলো? এত ভয় পেলে হবে না। हम तो प्रेमी छत के ऊपर गली गली में शोर। বন্ধু, আমার আগে থেকে সাহস বেড়ে গেছে, কারণ আমার ও এই কমেন্টটা তো ছিল, আমি আবার এক কমেন্ট পড়ছি, হায় রে। ওগো বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা একা সুখের দুঃখের জলে ভেসে যাব। হ্যাঁ, I think এটাই হবে। হ্যাঁ, এটাই। বকুলের মতো ঝরিয়া পড়ো, এরকম একটা গান আছে বাংলা বাংলা দেশি ইন্ডিয়ান মানে যৌতুক একটা মুভি আছে, দেখেছিলাম এরকম একটা গান। चाहा है तुझको चाहूंगा हरदम, मर के भी उसके। আচ্ছা, আজকে আমি একটা কথা বলি, আজকে আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, আর হয়তো 5 মিনিট মতো লাইভে থাকবো। আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কালকে থেকে আবার অনেক সময় লাইভে থাকবো, বুঝেছো? আজকে একটু ব্যস্ত, তারপরে আসলাম, জানি সবাই আমার জন্য অপেক্ষা করবে, তাই একটু লাইভ থেকে ঘুরেই আসি, এই জন্য চলে আসলাম।
বন্ধু আমার ফেসবুকে প্রেম চলছে কি চালিয়ে, কি প্রেম চলছে কি চালিয়ে যাব, কি বুঝলাম না, বুঝলাম না, না বুঝি আমি, না বুঝি আমি। ফেসবুকে বন্ধু তোমাকে দেখে আমি হাসি খুশি থাকি, কারণ তুমি হাসলে আমিও হাসি। একদম আমি হাসি, আমি অল টাইমই হাসি, হাসি খুশি। যারা যারা একটু ওয়াচিং এ আছো একটু সবাই কমেন্ট করো, যারা যারা একটু ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো, যারা যারা আছো। তুমি ফেসবুকে কি একটা বললে যেন, সেটাই তো বুঝলাম না গো। হায় রাম, এ ক্যা হো গয়া। আর কিছুক্ষণ থাকবো লাইভে, ভীষণ টায়ার্ড লাগছে, বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণ থাকবো তারপরে বিদায় নেবো লাইভ থেকে। কালকে আবার আসবো, অনেক সময় আড্ডা দেবো। আমার একটা কথা মনে উঠতেছে তো হাসি পাচ্ছে আজকে। একদম আমি চলে যাচ্ছি আজকে, মানে একটু ব্যস্ত আছি না, বাইরে থেকে এসেছি, একটু ব্যস্ত আছি, ওই জন্য করে ভাবছি আজকে একটু বেশিক্ষণ সময় থাকতে পারবো না, কাল থেকে আবার অনেক অনেক সময় আড্ডা দেবো সবার সাথে। তো এখন আমি চলে যাচ্ছি। ভালো থেকো তুমি, টাটা। সবাই ভালো থেকো, টাটা।